আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ পুরাতন মালদা পৌরসভা এলাকায়। শুক্রবার পুরাতন মালদা পৌরসভার 1, 2, 3, 16, 17 ও 18 নম্বর ওয়ার্ড এলাকায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রুট মার্চ করেন। বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে সাধারণ ভোটারদের সঙ্গে কথা বলেন। নির্ভয়ে ভোটদানের ক্ষেত্রে এলাকায় কোনো সমস্যা রয়েছে কিনা, কেউ কোনোভাবে গোপনে ভয়ভীতি দেখাচ্ছে কিনা ইত্যাদি জানার চেষ্টা করেন। সর্বোপরি সাধারণ ভোটারদের চাপমুক্ত হয়ে নির্ভয়ে ভোটদানের ব্যাপারে তাদের আত্মবিশ্বাস তৈরি করেন, যা দেখে কেন্দ্রীয় বাহিনীর আগাম আগমনে সন্তোষ প্রকাশ করেন এলাকার সাধারণ মানুষ।
নির্বাচন ঘোষণা হওয়ার আগেই এই যে আধা সামরিক বাহিনী দিয়ে যে রুট মার্চ হচ্ছে, এটা খুব একটা ভালো উদ্যোগ প্রশাসনের দিক দিয়ে। তো এই রকম যেন কোনো গণ্ডগোল না হয়, এটা আমাদের কাছে এসে জানলো। এই মুহূর্তে আমাদের এখানে কোনো রকম কোনো অশান্তি নাই, কোনো গণ্ডগোল নাই। এটা আমাদের সাথে বললো যে আপনাদেরকে কি এখানে কোনো রকম কোনো থ্রেটিং কিংবা কোনো রকম গণ্ডগোলের আশঙ্কা আছে?
কি কথা বললো আপনাদের সঙ্গে?
আমি বললাম, না, কোনো রকম গণ্ডগোলের ব্যাপার নাই এখানে। খুব ভালো উদ্যোগ এটা। হ্যাঁ, ওদের যে বা আমাদের যে অফিসার এসেছিল তার নিজস্ব নাম্বার দিল, বললো কোনো রকম সমস্যা হলে এই নাম্বারটা রাখেন, আপনারা যোগাযোগ করবেন। এটা খুব একটা ভালো উদ্যোগ দেখে।
কোন এলাকা এটা?
এটা আমাদের ওল্ড মালদা পৌরসভার মধ্যেই পড়ে, 3 নম্বর ওয়ার্ডের লাগোয়া।
3 নম্বর ওয়ার্ড। 2 নম্বর ওয়ার্ডের লাগোয়া।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সমীর দাস।